এরকম সৃজনশীল প্রশ্নের সমাধান করতে হলে প্রথমেই আমাদেরকে আমরা উদ্দীপকের দিকে খেয়াল করব। উদ্দীপক থেকে আমরা লিখব, ক নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমরা লিখব যে দেওয়া আছে x square minus 3x minus 1 সমান 0 অথবা এমন মান থাকবে। সেক্ষেত্রে তোমরা লিখবে এক্স স্কোয়ার মাইনাস এই ওয়ান আর এই থ্রি এক্সকে আমরা পক্ষান্তর করব, ওই পাশে নিলে চিহ্নের পরিবর্তন হয়। তোমরা জানো যে মাইনাস থাকলে প্লাস হয় এবং প্লাস থাকলে মাইনাস হয়। যেহেতু এর আগে মাইনাস আছে, আমরা ওই পাশে নেওয়াতে এর মানটি হলো প্লাস থ্রি এক্স। এখন আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করব। এক্স দ্বারা ভাগ করলে আমরা যা পাই এরূপ দাঁড়ায়। তখন আমরা এই এক্স স্কোয়ার এবং এক্স এর ভাগে আমরা পাবো এক্স এবং এই এক্স এক্স বাদ যাবে ভাগের মাধ্যমে। এখানে থাকলো x minus 1 by x সমান 3। সেক্ষেত্রে আমাদের প্রথম অঙ্কের সমাধান হয়ে গেল। আমরা লিখব সুতরাং x minus 1 by x সমান 3। খ নং প্রশ্নের ক্ষেত্রে আমরা লিখব ক হতে পাই x minus 1 by x সমান 3। তারপর আমরা উভয় পক্ষকে বর্গ করব। X minus 1 by x square সমান 3 স্কোয়ার, বা এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা লিখব, সেটা তোমাদের জানাই আছে, x square minus 2 into a into b plus b square সমান তিনের বর্গ 9, বা আমরা লিখব x square plus 1 by x square সমান 9 প্লাস 2, এই যে মাইনাস টুটা আমরা এই পাশে নিয়ে আসলাম প্লাস 2, বা x square plus 1 by x square সমান 11। এখন আবার আমরা উভয় পক্ষকে বর্গ করব, বা x square square plus 2 into x square into 1 by x square plus 1 by x square square সমান 121।
ঝটপট তোমরা তুলে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। আমরা এখান থেকে পেলাম x to the power 4 plus 2 plus 1 by x to the power 4 সমান 121। এই যে তোমরা দেখে নিবা যে এখান থেকে আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলে এখানে আমরা 2 পাই। এখন লিখব x to the power 4 সমান 121 minus 2 minus 1 by x to the power 4। সুতরাং x to the power 4 সমান 119 minus 1 by x to the power 4 প্রমাণিত হয়ে গেল আমাদের খ নং অঙ্ক। গ নং অঙ্কে আমরা লিখব ক হতে পাই x minus 1 by x সমান 3। প্রদত্ত রাশি আমাদের যে রাশিটার মান বের করতে হবে সেই রাশিটা হচ্ছে x to the power 6 minus 1 by x cube। সেখান থেকে আমরা লিখব x to the power 6 by x cube minus 1 by x cube। তো যদি আমরা ভাগ করি তাহলে পেলাম এক্স কিউব, অর্থাৎ x cube minus 1 by x cube। এখান থেকে আমরা সূত্র লিখব অনুসিদ্ধান্ত x minus 1 by x whole cube plus 3ab into a minus b। এটা খাটা যাচ্ছে, অর্থাৎ ভাগ হচ্ছে, এখানে মান হচ্ছে 3 cube plus 3 into 3, 3 cube সমান হচ্ছে 27 প্লাস 9 সমান 36। অতএব নির্ণেয় মান x to the power 6 minus 1 by x cube সমান 36। এই ছিল তোমাদের আজকের সৃজনশীলের সমাধান। আশা করছি তোমরা এই অঙ্কটি অনুশীলনের মাধ্যমে এসএসসি 2025-এর পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। এছাড়াও যদি কোনো অঙ্কে তোমাদের সমস্যা থেকে থাকে, কোনো সৃজনশীল প্রশ্ন যদি তোমরা সমাধান করতে কঠিন মনে হয় বা সহজভাবে উপস্থাপন চাও, তাহলে কমেন্টে এসে ওই অঙ্কের ছবি তুলে দিয়ে দিবে এবং এর সমাধান চাইবে। আমি পরবর্তী ক্লাসে এই অঙ্কগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। অথবা তোমরা যদি চাও যে তোমাদের ইচ্ছা মতো অঙ্কগুলোর সমাধান, তাহলেও কমেন্ট বক্সে এসে তোমরা তোমাদের সমস্যাগুলোর ছবি দিয়ে দিবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের।